রাধে রাধে বন্ধুগণ, তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এসছি এটা ঝাঁপ দেখতে আমরা, এটা সুলঙ্গুড়িতে হয়। আর দেখুন ঝাঁপ দেখার জন্য কত লোক এসছেন, কত ভক্ত এসছে এখানে দেখার জন্য। আর এই যে মন্দির, বাবার মন্দির, বাবার মন্দির আপনারা দর্শন করুন। এই দেখুন মন্দিরের ভেতরটা, ভেতরে তো ফটো তুলতে দেয় না, যেইটুকুনি হয় বাইরে দিয়েই করা হয়। আর পাশে এই যে কুমির পুজো হচ্ছে, কুমির পুজো হয় এখানেও, সব একসাথে হয়। তো আপনারা দর্শন করুন কুমির পুজো। তো তার পাশে যে ভোলে বাবার মন্দির, সবাই যারা সন্ন্যাস নিয়েছে তারা সব এখানেই সব যজ্ঞ টজ্ঞ করে। এই মন্দির, ভেতরে মন্দির, তারা মায়ের মন্দির। তো বাইরের দৃশ্য, কত লোক, কত লোক, রাস্তা মাস্তা সব ভরে যায়। প্রত্যেক বছর এখানে এই ঝাঁপ হবে। আর কত ভক্তরা সব আসে। আর আমরা চলে গেলাম দেখতে দেখতে একটু ঠান্ডা বরফ জল খেতে, এই যে বরফ জল নিয়ে নিলাম। তো এই যে খাচ্ছেন, আর একজন দেখুন খাবেন কি করে, ফেলেই দিচ্ছে। এই যে খাচ্ছে দেখুন, লুকিয়ে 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 খাচ্ছে,
মোটেও না।
তাকাবে।
আমি তো দেখতেই পাইনি তুমি ভিডিও করছিলে। দেখো,
ও এই যে সব ঝাঁপের সব যে বটি, সে বটি নিয়ে চলে এসছে।
নিশ্চয়ই আপনাদের ওইখানেও হয়, তো আপনাদের ওখানে কীরকম হয় সেটা আমাদেরকে কমেন্টে জানাবেন।
কমেন্টে
তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন,
সবাই চলে এসছে এখানে। কি হলো? বলে বাবা পার করেগা, সবাই চলে আসলো। এবার ঝাঁপ শুরু হবে, তো আপনারা দর্শন করুন। বললে বাবা পার করেগা, বললে বাবা পার করেগা, বললে বাবা পার করেগা, বল বোম তারক বল, বোম বোম তারক বোম, বল বোম তারক বোম। সব ঝাঁপে সবাই ঢুকে গেল। এবার ঝাঁপ শুরু হবে, তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। তো আপনাদের ওখানে যারা যাদের বাড়ির সামনে ঝাঁপ হয় তারাও একবার কমেন্ট করে দেবেন,
পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন,
প্রেস করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন।
যাতে আমরা যা যা ভিডিও ছাড়বো আপনাদের কাছে যেন তাড়াতাড়ি পৌঁছে যায়।
টিং টিং টিং। তো এবার ঝাঁপ শুরু হবে, চলুন মাঠের দিকে যাই। এই চলে আসলাম মাঠের দিকে, লোক ভরে গেছে, এই যে সব উঠে যাচ্ছে, এবার ঝাঁপ দেবে। দেখতে থাকুন ভিডিওটা। এবার তো আসল মজা, এখানে কত ফল ছোড়া হয়, এখানে কত কিছু হয়। দেখতে থাকুন ভিডিওটা পুরো। এবার ফল ছোড়া শুরু হবে, শুধু অপেক্ষা করুন দেখার জন্য ভিডিও।
ছড়া এবার শুরু হয়ে গেল, তো আমরা দেখতে থাকো শুধু ভিডিওটা। এখন শুধু দেখতে থাকো, দেখতে থাকো। আমাদের এরপরে আমরাও আছি এর মধ্যে, আমরাও ফল কুড়াবো। তো তোমরা দেখতে থাকো, আর কি কি পাই তোমাদেরকে দেখাবো।
আর আমাকে শুধু ব্যাগ নিয়ে দাঁড় করিয়ে দিয়েছিল যাতে ওরা ফল নিয়ে আসে আর আমি ব্যাগের মধ্যে ভরি।
ওই ওই তো আমরাও ফল পেয়ে গেছি, প্রথম ফল ডাব পেয়ে গেছি। তো আমি পাইনি, আমার দাদা পেয়েছে। তো দেখো তোমরা, ওই দেখো ডাব পেয়ে গেছে। ও ডাব।
শুটকে মাছ হয়ে গেছে। এখন এসছে, এখন নিয়েই নি। রুবি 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 যাবি কি? চল তাহলে।
তো ভিডিওটা এতটা পর্যন্ত। ভোলে বাবা পার করেগা, হর হর মহাদেব।
হর হর মহাদেব।